সম্ভবত আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের যে লড়াই, আপনাদের যে আত্মত্যাগ, আপনারা যে লড়াইটা দিচ্ছেন, বাংলার মানুষ আজকে সাহস জুগিয়েছে বাংলার মানুষকে। আজকে যেমন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে আজকে উনি বুঝিয়ে দিয়েছেন যে আমরা একজন হতে পারে, কিন্তু চোখে চোখ রেখে নিজেদের অধিকারের জন্য বাঘের মতো লড়াই করার যে দিশা উনি দেখিয়েছেন, সেই রকম এই সন্ত্রাস দীর্ঘদিন ধরে যে খেটে খাওয়া মেহনতি মানুষের ওপরে যে চরম অত্যাচার, শোষণ, বঞ্চনা, নিপীড়ন চলে এসেছে, যে আজকে আমাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে, আজকে যে আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে, আজকে সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তের বিরুদ্ধে গর্জে ওঠার যে সাহস আজকে পশ্চিম বাংলার মানুষকে আপনারা জুগিয়েছেন, এটার জন্য আপনাদের অনেক অনেক বাংলার মানুষ আপনাদেরকে স্যালুট জানাচ্ছে। আজকে আমরা ধন্যবাদ জানাবো, আমরা চেয়ারম্যান যাকে পেয়েছি, আজকে ব্যস্ততার মধ্যে থেকে এই ভাঙড়বাসীর সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, যিনারা ভোট দিয়ে ওনাকে জিতিয়ে বিধানসভায় পাঠিয়েছেন, সেখানে যেমন আপনাদের জন্য লড়াই করছেন, আজকে কিন্তু নিশ্চয়ই আপনারা দেখে থাকেন এত ব্যস্ততার মধ্যেও যেখানে অত্যাচার, শোষণ, বঞ্চনা, এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, সেখানেই পৌঁছে যাচ্ছেন আমাদের বিধায়ক। আজকে এখান থেকে পাহাড়, পাহাড় থেকে জঙ্গল, সমস্ত এলাকায় আজকে ছুটে বেড়াচ্ছেন একটি মাত্র বিধায়ক, উনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান। সেই কারণে এই ভাঙড়বাসীর যে লড়াই, এ লড়াই এখানে থেমে নেই। আজকে কেন আপনারাও দেখেছেন যে আপনারা যেভাবে এই তৃণমূল কংগ্রেস আপনাদের উপরে যেভাবে চরম অত্যাচার নামিয়ে নিয়ে এসেছে, হ্যালো, যেভাবে রাষ্ট্রীয় সন্ত্রাস নেমে এসেছে ভাঙড়বাসীর কাছে, সেটা কিন্তু আমরা উপলব্ধি করছি যে এই সন্ত্রাসের মধ্যে থেকেও যেভাবে লড়াইটা আপনারা জানিয়ে যাচ্ছেন, সত্যিই আজকে এই সরকারকে আমরা ভয় খাওয়াতে পেরেছি। আজকে উনি কেন অত্যাচার করছেন এটা আমাদেরকে বুঝতে হবে। আজকে এই তৃণমূল কংগ্রেস আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের তার পার্সোনাল ভাবে যেমন অ্যাটাক করেছেন, আমাদের বিভিন্ন ভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে অপপ্রচার তিনি ছড়িয়ে দিয়েছেন। আজকে কখনো বলছেন নওশাদ সিদ্দিকী ভাইজান বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে দল যেটা তৈরি করেছেন সেই দলটাকে শুধু মুসলিমদের দল, আজকে যে দলটা পরিচালনা করছেন ওনারা সবাই জঙ্গি। এইভাবে তারা বিভিন্নভাবে সাধারণ মানুষের কাছে অপপ্রচার করে যাচ্ছেন।
কিন্তু আজকে যে বাংলার নয়নের মণি হয়ে উঠছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, একমাত্র বিকল্প রাজনৈতিক দল যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটা কিন্তু তৃণমূলের বড় বড় নেতারা বুঝতে পেরে গেছেন। তাই ওনারা ভাবছেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে যদি ভাঙড় থেকে উচ্ছেদ করতে পারি, ভাঙড়বাসীকে যদি দুর্বল করতে পারি, তাহলে বাংলাতে যেভাবে অরাজকতার সৃষ্টি করেছি, বাংলার জনগণের সম্পত্তি যেভাবে লুট করছি, সেইভাবে আমরা অনায়াসে লুট করব। আজকে যদি আপনারা ভাবেন যে এত রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলগুলোকে ছেড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে কেন আজকে লোক টার্গেট করছে? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তারা আজকে প্রতিজ্ঞা নিয়ে 75 বছর পরে আজকে আমাদের ভাইজান শিখিয়ে দিয়েছেন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি পৃষ্ঠপোষক, নিশ্চয়ই আপনারা জানেন, যেদিন আমাদের হাতে এই পতাকা তুলে দিয়েছিলেন, উনি বলেছিলেন যে প্রথমে ভাবতে হবে আমরা ভারতবাসী, আমরা গর্বিত, আমরা ভারতবাসী, আমরা ভিক্ষা চাই না, আমরা স্বাধীনতার 75 বছর পরে যে বঞ্চিত শোষিত সেই মানুষের সাংবিধানিক অধিকার, এবং উনি দেখিয়ে দিয়েছিলেন যে অধিকারের জন্য কিভাবে আওয়াজ তোলা যায়, কিভাবে বাঘের মতো গর্জন করা যায়, সেইভাবে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান লড়াই করছেন। আজকে বাংলার মানুষকে দিশা দেখিয়েছেন। দীর্ঘ 75 বছর ধরে যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, আমাদের সমস্ত মানুষকে বোকা বানিয়েছে, ক্যাডার বানিয়েছে। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে আইকন হয়ে উঠছেন। এই কারণেই নীতি আদর্শ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে ভারতবর্ষে যারা এই ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে আসার জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন, আজকে তাদের যে রাষ্ট্রীয় মর্যাদা এখনো পর্যন্ত দেয়নি কো, এই রাষ্ট্র এখনো পর্যন্ত তাদের রাষ্ট্রীয় মর্যাদা দেয়নি। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে আমাদের যে অধিকার, সেই অধিকারগুলো সংবিধানে লেখা আছে। আর আমাদের ভাইজান বারবার বলেন, এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা আমাদের যে দাবি যে আমাদের এই সংবিধানকে পাঠ্যপুস্তকে নিয়ে আসতে হবে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ছেলে মেয়েদেরকে জানাতে হবে তাদের যে অধিকার, তাদের যে অধিকার সংবিধানে কি কি তাদের অধিকার আছে, এই অধিকার কোথায় গেলে পাবে, তাদেরকে সুশিক্ষিত করে তুলবে। সেই কারণে আমরা সংবিধানটাকে সামনে রেখে আমাদের আজকে লড়াই। আজকে ভারতবর্ষের সংবিধান আজ বিপন্ন।
সেই সংবিধানটাকে কে বাঁচাবে? সেই সংবিধানটা যিনি রচনা করেছিলেন উনি হচ্ছেন আমাদের ডক্টর বি আর আম্বেদকর। উনার ইতিহাস নিশ্চয়ই আপনারা জানেন। কিন্তু এই নির্লজ্জ যারা আমাদের এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে, যারা আমাদেরকে ক্যাডার বানাবার, গোলাম বানাবার চেষ্টা করছে, আজকে এই মা মাটি মানুষ বলে নিজেদেরকে যে মানব দরদি বলছেন, আজকে তারা সেই শিক্ষাটা যাতে সাধারণ মানুষের কাছে নাই, এই ভারতবর্ষের ইতিহাসটাকে আজকে তারা শেষ করে দেওয়ার চক্রান্ত করেছে। আমরা ইতিহাসে কি দেখেছি? আমাদের যিনি সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর, উনি যখন ভেবেছিলেন যে না, আমাদেরকে আইনসভায় যেতে হবে, সেই আইনসভায় যাওয়ার জন্যে আজকে বারবার উনি চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন। কিন্তু এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা ওনাকে ভোটে জিতিয়ে আইনসভায় পাঠিয়েছিলেন। আজকে সেই ইতিহাস সাধারণ মানুষের কাছে যাতে পৌঁছতে না পারে, সেই কারণে আজকে এই সংবিধানটাকে শেষ করে দেওয়ার চক্রান্ত তারা করেছে। আর সত্যি আমাদের সংবিধান বিপন্ন। আজকে আমাদের অধিকার থেকে, সমস্ত অধিকার থেকে আমরা বঞ্চিত। সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমস্ত রাজনীতিকে উপেক্ষা করে আজকে জন্মগ্রহণ করেছে। আজকে তারা বলেছেন যে গরিব মানুষ এতদিন ধরে তারা শুধু ক্যাডার হয়ে আছে, যত রাজনৈতিক হিংসা হয়েছে সেই রাজনৈতিক হিংসায় দেখবেন এই আদিবাসী নালে মুসলিম আজকে আমরা বলি হয়েছি, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ তারা বলি হয়েছে, কিন্তু আজকে তারা সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আজকে তাদের যে অধিকার, সেই অধিকার থেকে তারা অধিকারের জন্য লড়াই করতে পারে না। আজকে সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে যখন সাধারণ মানুষের কাছে যাচ্ছে, আপনারা নিশ্চয় আমাদের ভাইজানের বক্তব্য আপনারা ফলো করেছেন যে উনি আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতাদের মতো বড় বড় প্রতিশ্রুতি দেন না। আজকে উনি গরিব মানুষকে ভুল পথে পরিচালনা করার কথা বলেন না। উনি বলেন নিজেদের অধিকার বুঝে নিতে। আজকে নিজেদের অধিকার সম্বন্ধে আপনারা সচেতন হন, সেই কারণে দরকার আমাদের শিক্ষা। সেই শিক্ষাটাকে আমাদের প্রত্যেকটা পরিবারে পৌঁছে দেওয়ার জন্যে আজকে আপনার আমার সকল ভারতবাসীকে এগিয়ে আসতে হবে। সাধারণ মানুষের কাছে আজকে আমাদের সেই শিক্ষাটাকে পৌঁছে দিতে হবে। আর আমাদের ডক্টর বি আর আম্বেদকর বলেছেন, আপনারা সেদিন এই অধিকার ফিরে পাবেন যেদিন আপনারা শিক্ষিত হবেন আর নিজেদের অধিকারের জন্য সংগঠিত হয়ে লড়াই করবেন। আজকে সেই লড়াইয়ের জন্য প্রথম সারিতে দাঁড়িয়ে থেকে আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান যখন লড়াই করছেন, তখন তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা, বড় বড় রাজনৈতিক দলের নেতারা বলছেন ভাইজান সংখ্যালঘু সাম্প্রদায়িক, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাম্প্রদায়িক। তো আপনারা বলুন তো, আজকে যখন রুমা ওরাংকে আজকে পুলিশ নির্মমভাবে অত্যাচার চালিয়েছে, আজকে উত্তম মারান্ডি আজকে তাকে যখন